আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকের ভিডিওর যে ওবিবিটা, মূলত এই ওবিবিটা অনেক অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। এটা তো অনেক বেশি ট্রাফিক, দেখেন একটু বাস দাঁড় করানোর কারণে এখানে জ্যাম লেগে গেছে। মূলত এত পরিমাণে ট্রাফিকওয়ালা একটা ওবিবি যদি আপনার কাছে থাকে তো আপনার কাছে আর কি লাগে। তো এই ওবিবিটা যদি ডাউনলোড করতে চান তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে সেটা টোটালি সেই ভিডিও থেকে দেখে আপনিও সেট আপ করে খেলতে পারেন এই ওবিবি দিয়ে। তো আর একটা কথা বলার কথা মনে নেই, এই ওবিবিটা তৈরি করছেন আমাদের গেমিং উইথ আলামিন ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ। সে এই মাঝে মাঝে এত সুন্দর সুন্দর ওবিবি আমাদের কাছে শেয়ার করে। তো আমি ভিডিও বড় করতে চাই না, আপনারা ট্রাফিক সম্পর্কে তো জানলেনই। এটাতে সুন্দর একটা গ্যারেজ অ্যাড করে দেওয়া হয়েছে, কাল্পনিক অর্থের যে ম্যাপটা সেটা অ্যাড করে দেওয়া হয়েছে। তবে সেটা আমি এখন এই ভিডিওতে দেখাতে চাচ্ছি না। তো তার একটা আমি টিকটক ভিডিও এখন আমি আপলোড করব, তো আপনারা সেটাতে দেখে নিন। এটা ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে থাকবে, অবশ্যই ডাউনলোড করবেন। আর আলামিন ভাইয়ের ভিডিও দেওয়া থাকবে, সে ভিডিও দেখে পুরা দেখে সেট আপ টোটাল দেখে আপনারা ডাউনলোড করে নিজের হাতে থাকা মোবাইল ফোনে এই ওবিবি দিয়ে খেলেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।